নমস্কার, আজকে আমি তৈরি করব কাঁচা আমের টক মিষ্টি ঝাল বল বা ক্যান্ডি। তার জন্য এই আম নিয়ে নিয়েছি। আমটা আমি গ্রেট করে নিংড়ে নিয়েছি, নিয়ে নুন হলুদ আর একটু লঙ্কা মাখিয়ে রাখবো। আর এই এতটা জল বেরিয়ে গেছে, অনেকটাই জল বেরিয়ে গেছে। এই ছাঁকনি দিয়ে দিয়ে আমি ছেঁকে নিয়েছি, অনেক জল বেরিয়েছে, এই যে অনেক জল বেরিয়ে গিয়েছে। এবার আমি তৈরি করব এইটা, এবার মাখিয়ে নেব। এই যে ভালো করে মাখিয়ে নেব, এর সঙ্গে চিনিও মাখাতে হবে, করে মাখিয়ে নেব। দিয়ে দেবো চিনি, এক বাটি চিনি দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে মাখিয়ে নেব। চিনি দিয়ে মেখে আমি খানিকটা ঢেকে রেখে দেবো। এইভাবে চিনি মাখা থাক এইভাবে বেশ দশ মিনিট মতো রেখে দেবো, তারপরে আমি করব তৈরি। আম বলগুলো তৈরি করার জন্যে গ্যাসটাকে আমি জ্বালিয়ে নিলাম, কড়াটা বসিয়ে দিলাম। কড়াতে আমি আমগুলো দিয়ে দিলাম, যেগুলো চিনি মাখিয়ে রেখেছিলাম ওগুলো আমি দিয়ে দিলাম। এই যে কড়াটা বেশি চেতে গেছে, স্টিলের কড়া তো অল্পতেই চেতে যায়। এবার আমি এইভাবে নাড়তে থাকবো। অনবরত নাড়তে হবে, নাহলে পুড়ে যাবে। গ্যাসটা মিডিয়ামে রাখতে হবে, বেশি বাড়ালে হবে না। অনবরত নাড়তে হবে, নাহলে হবে না। এটা বেশ বলের আকার নেবে। আমি ছোট ছোট বল আকারে তৈরি করব এটা।
এখন অনেকটা টাইম লাগবে, আমটা চিনি রসের সঙ্গে মাখামাখি হবে, বেশ সুন্দর হবে। যখন ছেড়ে ছেড়ে আসবে তখন। স্টিলের কড়াইটা আমার পুড়ে যাচ্ছে, তাই স্টিলের কড়াইটা নামিয়ে আমি আমার যে এই কড়াই, যদিও অ্যালুমিনিয়াম কড়াই জানি এটা অস্বাস্থ্যকর, কিন্তু তাও কিছু করার নেই, ওটা পুড়ে যাচ্ছে, তাই আবার এই কড়াতে আমি ঢেলে দিলাম। নাড়তেই পারছি না, কড়া পুড়ে যাচ্ছে। এইটাতে ভালো হবে, হয়ে এসছে, কিন্তু ওটাতে ডিস্টার্ব করছে। কড়া স্টিলের কড়া তো পুড়ে যাচ্ছে খুব। অ্যালুমিনিয়াম কড়া টক তৈরি করা ঠিক নয়, কিন্তু কী করব, অ্যালুমিনিয়ামের কড়াইতেই করতে হবে। অনেকটা নারকেল নাড়ুর মতোই হবে। আমার আমটা হয়ে এসছে প্রায়, এই যে হয়ে এসছে, আর একটু একটু করে হবে। কড়ার গায়ে থেকে ছেড়ে ছেড়ে আসছে এই যে। আবার বেশি শুকনো হয়ে গেলে আবার তখন তৈরি করতে পারবো না। কি সুন্দর হয়ে গেছে এই যে। এবার আমি গ্যাসটা নিভিয়ে দেবো। পুরো এতক্ষণ কিন্তু গ্যাসটা পুরো সিমে ছিল, গ্যাসটা কিন্তু বাড়ালে এটা পুড়ে যেত। স্টিলের কড়াটা আমার পুড়ে যাচ্ছিলো বলে আমি এই কড়াইটা নিলাম। এই কড়াটা বেশি ভালো হচ্ছে, একদম কেমন সুন্দর পাকটা হয়ে গেছে, এই যে দারুণ হয়ে গেছে। এবার আমি বলগুলো গড়ে নেব। একটু ঠান্ডা হোক, এখন গরমে তো হাত দিতে পারবো না। দারুণ সুন্দর হয়েছে। অনেকে এই বল তৈরি করে আবার চিনির গুঁড়োর মধ্যে মাখিয়ে রাখে, তা আমি করব না। একটু টক টক ঝাল ঝাল মিষ্টি মিষ্টি হবে। যে ঝাল যদিও হয়নি, আমি ঝাল তো দিলামই না, এমনি লাল লঙ্কার গুঁড়ো একটু দিয়েছিলাম, কাশ্মীরি মির্চ, ওতে তো আর ঝাল হবে না। এই যে রঙটা সুন্দর এসছে, এইটার জন্যে একটু ঝাল দিলে ভালো হতো মনে হয়, তাহলে ঝাল ঝাল লাগতো।
আমের মণ্ডটা একেবারে রেডি হয়ে গেছে। আমি গ্যাস নিভিয়ে দিলাম। একটু গরম গরম থাকতে থাকতে বলগুলো তৈরি করব। শেপ থাকলেই লজেন্সের মতো শেপ দিলেই হয়ে যেত, লজেন্সের মতো ক্যান্ডি হয়ে যেত, ম্যাঙ্গো ক্যান্ডি। কিন্তু আমার তো ওইসব কিছু নেই, আমি হাত দিয়ে দিয়ে ছোটো ছোটো বলের আকার নেব, একদম নারকেল নাড়ুর মতো হবে। দেখাচ্ছি, একটু ঠান্ডা হোক। এখন তো এইভাবে কড়ার গায়ে থাক, প্রচণ্ড গরম, হাত দিতে পারবো না। তো নারকেল নাড়ু নয় যে তেল দিয়ে বা দুধ দিয়ে করব, তো এইভাবে থাক। বলগুলো আমি এইভাবে তৈরি করে নিচ্ছি। তৈরি হয়ে গেছে আমার আম ক্যান্ডির মণ্ড। এই যে এরকম করে করে আমি গোল করে করে নিয়ে নিচ্ছি। চিনি না ব্যালেন্স হলে আবার শক্ত হয়ে যাবে, আবার চিনি বেশি দিলেও খাওয়া যায় না, একটু অল্প ব্যালেন্স করে দিলাম। এই যে কেমন হচ্ছে তা কি জানি। আমার এই আমের জিনিসগুলো যদি ভালো লাগে তোমরা একটু আমাকে কমেন্টে জানিও, সাবস্ক্রাইব করে দিও একটু চ্যানেলটা, তাহলে একটু দাঁড়িয়ে যাবে, আমারও ভালো লাগবে করতে। কারণ আমি এটা করি আমার সময় কাটানো, একাকিত্ব দূর করার জন্যে। এইভাবে আমি কাজের মধ্যে থাকলে সব ভুলে থাকি। যদি তোমরা আমাকে একটু সাপোর্ট করো তাহলে আমি আরও আগিয়ে আরও কিছু দেখাতে পারি। এই যে মণ্ডগুলো এই যে এরকমভাবে তৈরি করে নেবো। অনেকে এবার কি করবে, চিনির গুঁড়োর মধ্যে গুলিয়ে দেবে। আমি আর তা করব না, আমি এইভাবেই রেখে দেবো। এ তো যত ঠান্ডা হবে, বেশ গরম আছে কিন্তু আমি তৈরি করছি বটে, আমার হাতে ভালোই গরম লাগছে। আরও চিনি দিলে ভালো হতো, তাই সে তো অত বাচ্চা তো আর আমার বাড়িতে নেই, বাচ্চাই নেই, আমরা সব বড়রাই খাবো। তাই একটু চিনি কম দিয়ে যতটা সুন্দর তৈরি করা যায়। তাই এই কে খাবে তার নেই ঠিক, একে বলবো একটা খাও, ওকে বলবো একটা খাও। এখন সবাই সুগারের ভয়, কেউ খেতে চায় না।
যাই হোক, যদি এই তোমাদের আমের এই বল ভালো লাগে তাহলে একটু আমাকে, বলগুলো প্রায় আমার তৈরি করা হয়ে এসছে। এই যে, এ কেউ না খাক, আমি দুটো সন্ধ্যা দিকে দিলে, আমার সন্ধ্যাদি রয়েছে, সন্ধ্যাদি ঠিক বলবে কি ভালো করেছো, কি ভালো করেছো। কেউ তো আমার প্রশংসা করুক আর না করুক, আর সন্ধ্যাদি করবে। আর দেখি কর্তামশাইকে ডেকে একটা খাইয়ে দেখি কি বলে, দেখি কেমন হয়েছে। আচ্ছা তুমি আমার ওই আম ক্যান্ডি একটা খেয়ে বলো কেমন হয়েছে।
সেই জিনিসটা তো বেশ দারুণ দেখতে হয়েছে। তো এটা কি একটা, এই তো দারুণ জিনিস হয়েছে। এটা তো দেখতে খুব সুন্দর হয়েছে। আর খেয়ে দেখি কেমন জিনিসটা হয়েছে।
খাও খাও, খেয়ে দেখো, বলো কেরম হয়েছে।
হুম, দারুণ হয়েছে তো। হুম, বেশ ঝাল ঝাল, টক টক, মিষ্টি মিষ্টি। বাহ!
ঝাল ঝাল কি খুব হয়েছে? ঝাল কি খুব হয়েছে?
না, ঝাল বেশি হয়নি, মিষ্টি ভালো হয়েছে। একটু টকের ভাবটা একটু বেশি আছে, কিন্তু জিনিসটা কি নাম দেবে এটা কি?
বলো, তুমি বলো, এর কি নাম দেবো?
এটা আম দিয়ে তাহলে আমের গোলাই, আমের গোলা।
আমার গোলা? আচ্ছা ঠিক আছে, তাই নাম দেবো।
বাহ, বেশ দারুণ হয়েছে।
আচ্ছা ঠিক আছে, এটার নাম দিলাম আমের গোলা।
হুম।
তোমার দেওয়ার নাম থাক।
হুম, আমের গোল গোল এ হয়েছে, তাহলে আমের গোলা।
হুম হুম, ভালো হয়েছে, ভালো হয়েছে তাহলে।
বাহ! হুম, সে দারুণ হয়েছে, দারুণ।
আচ্ছা খাও। এ গরমের সময় দুপুরবেলা একটা করে ভাত খেয়ে উঠে একটা করে খেলেই পেট ঠান্ডা না?
হুম। হুম, হ্যাঁ, টক টক হয়েছে বেশ, টক টক মিষ্টি মিষ্টি ঝাল ঝাল।
পেট মন দুটোই ঠান্ডা হয়ে যাবে না? হুম, আমি তাই বলছিলাম তোমারও ভালো লাগবে, আমার ওদিকে আমার বান্ধবী সন্ধ্যাদির খুব ভালো লাগবে।
বাহ, দারুণ হয়েছে। হুম, আহ,
সন্ধ্যাদি তো খাবে আর লাফাবে, বলবে কি করলে কি করলে, আমাকে শেখাও আমাকে শেখাও।
দারুণ লাগছে। হুম, দারুণ, দারুণ হয়েছে।
দারুণ। এ তো মেয়ের জন্য কি রাখা যাবে? মেয়ের জন্য মনে হয় রাখা যাবে না।
হুম, হ্যাঁ, অবশ্যই মেয়ের জন্য রাখবে।
রাখবো? অতদিন থাকবে না মনে হচ্ছে, ফ্রিজের মধ্যে রেখে দেওয়া যাবে কি না?
হুম, অন্তত অন্তত মিনিমাম দু একটা রাখবে।
আচ্ছা ঠিক আছে,
বেশ দারুণ হয়েছে।
দারুণ আছে।
হুম, আচ্ছা।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, নতুন জিনিস একটা হলো।
হুম।
হুম হুম হুম।